ড. ইউনূসকে ভারত কেন ভয় পায়? ভারতকে হুমকি দিলেন ডক্টর ইউনূস। দর্শক, বর্তমানে বাংলাদেশের সরকার প্রধান বা বর্তমান সরকারের সর্বোচ্চ প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস এক কথায় অসাধারণ ব্যক্তি, এমনটাই দাবি করছেন অনেকে। তিনি শান্তিতে নোবেল বিজয়ী এবং মোট 143টি আন্তর্জাতিক মানের পুরস্কার পেয়েছেন এই ব্যক্তি, যার প্রশংসায় পঞ্চমুখ সারা বিশ্ব। এমনকি তিনি শপথ গ্রহণ করার পরে পৃথিবীর প্রায় অর্ধশত দেশ থেকে অভিনন্দন জানিয়েছে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়াতে বাংলাদেশের অনেক মানুষ অনেক খুশি হয়েছে, কিন্তু খুশি হয়নি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। যদিও বিপদে ও চাপে পড়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন। আবার এই ভারতই কিন্তু স্বৈরাচার হাসিনাকে তাদের দেশে জায়গা দিয়েছে, অর্থাৎ ভারত কিন্তু দুমুখো সাপ। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন ভারত কিন্তু সর্বোচ্চ সুযোগ নিয়েছে বাংলাদেশের। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যেত ভারত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ভারতের খুবই ঘনিষ্ঠ ছিলেন। তিনি প্রতি বছর দুর্গাপূজার সময় ভারতকে হাজার হাজার মেট্রিক টন ইলিশ উপহার দিতেন। এমনকি সর্বশেষে ভারতকে রেলপথ দেওয়ারও ঘোষণা দিয়েছিল শেখ হাসিনা, যে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতীয় রেলপথ চালু হবে। তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারতের মনে কষ্টের শেষ নেই, কারণ এখন আর ভারতীয় ট্রেন বাংলাদেশের ভেতর দিয়ে চলবে না। এমনকি ভারতীয় পণ্য সামগ্রীও বাংলাদেশের মানুষ বয়কট শুরু করেছে। এমনকি ভারতীয় অনেক র এজেন্টদের গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আবার ডক্টর ইউনূস কিন্তু অলরেডি ভারতকে হুঁশিয়ারি দিয়েছে, যদি বাংলাদেশে কোনো রকম অশান্তি সৃষ্টি করতে চায় ভারত, তাহলে ভারতের সেভেন সিস্টার্সও অশান্ত হয়ে যাবে, এমনকি পুরো মায়ানমারও অশান্ত হয়ে যাবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূস। এমনকি ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়াতে ভারতের কলকাতার মানুষজন বেশ বিপদে পড়ে গেছেন। আসলে ডক্টর ইউনূসকে কেন ভারত এত ভয় পাচ্ছে বা ভারতের এত মাথা ব্যথার কারণ কি, সেই সম্পর্কে জানাবো আজ। প্রথমে ডক্টর ইউনূসের আত্মজীবনী সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাবো, যেখানে ডক্টর ইউনূস ভারতকে ধুয়ে দিয়েছে। ডক্টর ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে সমাদৃত। অধ্যাপক ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল পেয়েছেন। ডক্টর ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। তাই বলা যায় যে তিনি অনেক যোগ্য একজন ব্যক্তি বাংলাদেশের জন্য এবং তিনি খুব মেধাবী একজন ব্যক্তি বাংলাদেশের। এবার ডক্টর ইউনূসের পরিবার এবং শৈশব সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মোহাম্মদ ইউনূস 1940 সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং তার মা সুফিয়া খাতুন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন।
এবং স্কাউটসের পক্ষ থেকে মাত্র 15 বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা এবং ডক্টর ইউনূসের দুটি মেয়ে সন্তান রয়েছে। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। অর্থাৎ ডক্টর ইউনূসের পরিবারের সবাই কিন্তু মেধাবী। এছাড়াও কিন্তু ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। মোহাম্মদ ইউনূস 1996 সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এবার আমরা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা সম্পর্কে জানব। মোহাম্মদ ইউনূস 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেবার জন্য তিনি মূলত এটি প্রতিষ্ঠা করেন। তখন থেকে গ্রামীণ ব্যাংক 5.3 মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে 5.1 বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন। একটি অআনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশ সমূহকে গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করেন। দর্শক, আমরা সকলেই জানি যে ডক্টর ইউনূস কিন্তু নোবেল পুরস্কার অর্জনকারী একজন বাংলাদেশি। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এ পুরস্কার লাভ করেন। ডক্টর ইউনূস তার জীবনে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 62টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। তবে তার জীবনেও কারাদণ্ড রয়েছে। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হওয়ায় 2024 সালের 1 জানুয়ারি শ্রম আদালত তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং মোট 30,000 টাকা অর্থদণ্ড প্রদান করেন। আদালতের এই রায়ের বিরুদ্ধে এক মাসের মধ্যে আপিল করার শর্তে তার আইনজীবীরা জামিন চাইলে আদালত তা মঞ্জুর করেছে। আদালতের রায়ের প্রতিক্রিয়ায় মোহাম্মদ ইউনূস বলেন, আমি কোনো দোষ করি নাই, আমি বিনা কারণে শাস্তি পেলাম। এটা আমাদের কপালে ছিল, জাতির কপালে ছিল, আমরা সেটা বহন করলাম। তবে ডক্টর ইউনূস 1978 থেকে 2021 সাল পর্যন্ত প্রায় 145টি আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন, যা বাংলাদেশের ইতিহাসে বিরল। ডক্টর ইউনূস বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের মতো আন্তর্জাতিক প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এইসব কারণে বলা যায় যে ডক্টর ইউনূস খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের একজন ব্যক্তি। আর ডক্টর ইউনূস সম্পর্কে যতই বলা যাক না কেন কম বলা হয়ে যাবে।
ডক্টর ইউনূস সম্পর্কে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিবেন। Kamrun Nahar Rakhi, KNR media.